মানুষের আমাদের এই সংসারে প্রত্যেকটা সম্পর্কের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক থাকা উচিত। যে যাই সম্পর্ক থাকা, যেরকম বাবা মেয়ের সঙ্গে বা বাবা ছেলের সঙ্গে যেরকম একটা বন্ধুত্ব থাকা দরকার আছে, ঠিক স্বামী স্ত্রীর মধ্যেও একটা বন্ধুত্ব ভাব থাকা সবসময় দরকার, যেটা আমার আর অলকার মধ্যে আছে। তো এই ভিডিওটা দেখতে থাকলে ভিডিওটার শেষে দেখতে পাবে যে আমাদের দুজনের মধ্যে বন্ধুত্বটা কেমন। এই খৈনিটা না চালু করো। আচ্ছা খৈনি তো তুমি খাও আমার থেকে, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এই খৈনিটা না তা বলছি না, না দাও না খৈনিটা দাও। এই যে সম্পর্কটা হলো, এটা বন্ধুত্ব সম্পর্ক, বুঝলে? একটা বন্ধু, আমাদের দুজনের সম্পর্ক কেমন তা দেখানোর জন্য আমরা ভিডিও ছাড়ি, খুব সুন্দর সুন্দর। সম্পর্কের মধ্যে একটা ফ্রেন্ডলি ভাব থাকতে হয়, বন্ধুত্ব ভাব থাকতে হয়, আমাদের দুজনের মধ্যে সেটা আছে।